হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো সকালবেলা ফার্স্ট ট্রিপ ধরি আমি সোদপুর থেকে ডানলপ।
এই উমা, বেলটা কি টাইট করে লাগালো?
ডানলপে প্যাসেঞ্জার ড্রপ করার পর কিছুক্ষণ ওয়েট করলাম।
বেলটা টাইট করে লাগিয়েছিল।
এনারা বুকিং করলো রথতলা জেনিথ থেকে। জেনিথ থেকে ওনারা আসবে সোদপুর পানশিলা। তো ওনাদের ড্রপ ছিল খুবই কাছে অ্যান্ড এনাদের ফেয়ারটা খুব ভালোই দিচ্ছিলো। তো এনাদেরকে আমি যখন পিক আপ করি, এনাদের সাথে কথা বলি, এনারা মানুষ হিসেবে খুবই ভালো, এনাদের ব্যবহার ভালো, এনার কথাবার্তা ভালোই, সবার সাথে ঠিকভাবে হেসে খেলে কথা বলে, খুব ভালো ব্যবহার এনাদের। তো এর আগেও আমি তোমাদেরকে ভিডিওতে বলি যে সব প্যাসেঞ্জাররা ঠিক এক সমান হয় না।
আজকে যা বুঝলাম ও ঠিক আছে, তিনি তো আছে আছে,
অনেকে চুপচাপ গম্ভীরভাবে থাকে, আর অনেকে আছে একটু হাসি খুশি, সবার সাথে ভালোভাবে মিশে কথা বলতে জানে।
উনি কোথাও করেন কি করে করবে, উনি পেশেন্ট দেখে করবে যে।
তো এনাদের ফ্যামিলিটা খুবই ভালো, আমার সাথে হেসে খেলে কত সুন্দর কথা বলছে।
সরি সরি সরি, চটি চটি হাতে নিয়ে এক কাম চলো।
তো এতে গাড়ি চালাতেও ভালো লাগে, অ্যান্ড সবার সাথে কথা বললে একটু মনটাও ভালো থাকে। কারণ একা গাড়ি চালাই সারাদিন, বহু প্যাসেঞ্জার এরকম গাড়িতে পিক আপ করি, ড্রপ করি, তো বোরিং হয়ে যায়।
জল এতে ধানি জমেছিল, প্রচুর নিচু ছিল এই রাস্তা, যা ছিল তার থেকে তিন থেকে চার ফুট নিচু রাস্তা ছিল।
কিছু কিছু প্যাসেঞ্জাররা খুব ভালো হয়। তো এনাদেরকে আমি বলি, আমার একটা ফেসবুক চ্যানেল আছে, তো আমি যেখানে ভিডিও আপলোড করি, তো এনাদেরকে যখন বলি, এনারা বলছে আমাদের ফ্যামিলির ভিডিওটা আপনি ছাড়তে পারেন, আমাদের কোনো আপত্তি নেই।
এখন সব পুরোনো বাড়ি সব উঁচু হয়ে গেছে, রাস্তাও হ্যাঁ হয়ে গেছে।
তো আমি ওই হিসাবে আমি নিশ্চিন্তে, তবুও আমি ওনাদের ফেস শো করিনি। আমার ওটাই মনে হয় যে এনাদের ফেস শো করা আমার উচিত না, তাই আমি ফেস শো করিনি। তো আমি প্রত্যেকটা প্যাসেঞ্জার যখন গাড়িতে ওঠে, আমি তাদেরকে আগে দিয়ে বলি যে আমার গাড়িতে ক্যামেরা লাগানো অ্যান্ড রেকর্ডিং হচ্ছে পুরো ভিডিও ফুটেজ, তো আমি এটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করি। তো এটা আমি সবার আগে সব প্যাসেঞ্জারকে বলি, তো বলার পরে আমি ভিডিও পোস্ট করি। তো যাই হোক বাদ দাও, আমি এনাদেরকে নামাই, ড্রপ করি। ড্রপ করে আমি আর একটা বুকিং খুঁজি, বুকিং পাইও, সেটা হচ্ছে গড়িয়াহাটের দিকে, সেটা আমি ফুটেজ দেখাচ্ছি তোমাদের।